আছে। এক নম্বর হলো লজ্জাবোধ বজায় রাখা। লজ্জা, শরম, সমস্ত পয়গম্বরগণকে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণটা, এই বৈশিষ্ট্যটা দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার লজ্জা নাই, যার শরম উঠে যাবে, তখন সে যা ইচ্ছা তাই করতে পারবে। আমাদের প্রত্যেকের যেন শরম, লজ্জা এটা যেন আমাদের মধ্যে বজায় থাকে, বিদ্যমান থাকে, তবে আমরা গুনাহের কাজ করতে ভয় পাবো, বিরত থাকতে পারবো। দেখেন, আমরা যখন রাস্তাঘাটে চলাফেরা করি, অনেকে রাস্তাঘাটে গান বাজনা করে, এটা লজ্জার বিষয়। যার মধ্যে লজ্জা থাকবে সে কখনো রাস্তাঘাটে এরকম ভাবে ওপেনে গান বাজনা সে শুনতে পারবে না। দুই নম্বরে আসেন, আপনারা বলেন তো, আপনারা আজকে উত্তর দিবেন, এই হাঁটুর উপরে কাপড় পরা এটা কি জায়েজ নাকি না জায়েজ? না জায়েজ। যখন ছেলে মেয়ে বালেক বালেগা হয়ে যায়, বয়স্ক হয়ে প্রাপ্তবয়স্ক হয়ে যায়, তার আগে থেকেই তাদের উচিত ফুল প্যান্ট বা এরকম টাকনু হাঁটু ঢেকে রাখা। তো এটা হচ্ছে সতরের অন্তর্ভুক্ত। পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত সতরের অন্তর্ভুক্ত, এটা ফরজ ঢেকে রাখা, অবশ্যই ঢেকে রাখতে হবে। এখন যদি কোনো ব্যক্তি হাফ প্যান্ট পরে, এই টাকনুর উপরে কাপড় পরে, তাহলে সে ফরজ তরক করলো। ফরজ তরক করলে যেরকম গুনাহ হবে, নামাজ না পড়লে যেরকম গুনাহ হবে, এরকম একটা ফরজ বিধান লঙ্ঘন করার কারণে তার এরকম গুনাহ হবে। এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় অনেক যুবক ভাইয়েরা হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়। যদি তাদের মধ্যে এই লজ্জাবোধ থাকতো যে হাফ প্যান্ট পরা জায়েজ না, গুনাহ হবে, আমি মনে করি লজ্জা থাকলে সে কখনো এরকম হাফ প্যান্ট পরতে পারতো না। তো আমাদের প্রত্যেকের মধ্যে এই লজ্জা শরম বিদ্যমান থাকতে হবে, তাহলে আমরা এই সমস্ত অশ্লীল কাজ থেকে বেঁচে থাকতে পারবো। দুই নম্বর হলো সুগন্ধি ব্যবহার করা। সমস্ত আম্বিয়া ইকরাম সুগন্ধি ব্যবহার করেছেন, এটা সুন্নাত। আমাদের পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভালোবাসত সুগন্ধি, এজন্য আমরা সবাই বেশি কমপক্ষে আতর ব্যবহার করার চেষ্টা করব, এটা সুন্নাত। তিন নম্বরে আসেন মিসওয়াক করা। মিসওয়াক করা 70টারও বেশি ফায়দা, উপকারিতা আছে। বর্তমানে বিজ্ঞানীরা গবেষণা করে আরো বেশি ফায়দা তারা কি করেছেন, উপকারিতা গবেষণা করে বের করেছেন। তো সময় হলে বলবো ইনশাআল্লাহ। তো মিসওয়াক করা সুন্নাত। চার নম্বর হলো বিবাহ করা, এটাও সুন্নাত। তো যাদের বিবাহের বয়স হয় নাই তারা কমপক্ষে তিনটা সুন্নাত পালন করতে পারবেন। এক নম্বর লজ্জা শরম বজায় রাখা, দুই নম্বর সুগন্ধি ব্যবহার করা, তিন নম্বর মিসওয়াক করা, চার নম্বর বিবাহ করা। আল্লাহ রাব্বুল আলামিন।